ও দাদু, কত বড় বড় দোকান! যেই দোকানে লটারিতে ভালো পুরস্কার আছে সেই দোকানে ঈদের শপিং করব।
ঠিকই বলছিস টুনি, দেখি কোন দোকানে বেশি ছাড় দেয়।
আসেন আসেন কাকু, একদম কিনা দামে দিয়া দেবো সবকিছু। এই ঈদে মানুষের সেবাই করব, কোনো লাভই করব না।
একটা ইয়ং মানুষকে কাক্কু ডাকেন? সি, আমার দোকানে আসেন ভাইয়া, যে দামে কিনছি তার অর্ধেক দামে দিয়া দিব।
ও দাদু, তাহলে এবার আমরা কোন দোকানে যাব?
একটু ওয়েট কর, দেখি কে বেশি ছাড় দেয়।
তাড়াতাড়ি আসেন কাকু, আমার দোকানে মাত্র দশ হাজার টাকার বাজার করলেই লটারিতে জিততে পারেন এই সুন্দর গাধাটি।
আসেন ভাইয়া, আমার দোকানে পাঁচ হাজার টাকার বাজার করলেই পাবেন লটারিতে এই আকর্ষণীয় হাতিটি জেতার সুযোগ।
ও দাদু, আমার হাতি গাধা কোনোটাই পছন্দ না, আমার হেলিকপ্টার পছন্দ। যেই দোকানে লটারিতে হেলিকপ্টার দিবে সেই দোকানে চলো যাই।
এই টুনি, হেলিকপ্টারের তেলের খরচ অনেক টাকা, আর আমরা তো হেলিকপ্টার চালাইতে পারি না।
ও তাই? কিন্তু আগে আমি আইসক্রিম খাবো, তারপর দোকানে ঢুকবো।
ও সোনামণি, তুমি আমার দোকানে আসো, আমি তোমার জন্য হেভি টেস্টি আইসক্রিম কিনে রাখছি।
ও বাবু, আমি তোমার জন্য অনেক দামি আইসক্রিম এনে রাখছি, তুমি আমার দোকানে আসো।
কিন্তু আমি যে তোমাদের দোকানে আসব সেটা তোমরা জানলে কিভাবে?
চল টুনি, আমরা বিরিয়ানি খেয়ে আসি, আমার খুব বিরিয়ানি খাইতে ইচ্ছে করছে।
আরে বিরিয়ানি খাইতে বাইরে যাবেন কেন? আপনারা আমার স্পেশাল কাস্টমার, আপনারা শুধু দোকানে এসে কেনাকাটা শুরু করেন, আমি বিরিয়ানি আনাইতাছি।
আরে আপনি আগে আমার দোকানে আসেন, আগে বিরিয়ানি আর আইসক্রিম খাবেন, তারপর কেনাকাটা শুরু করবেন।
ওই জামাটা কত টাকা নিবা?
দাঁড়ান ভাইয়া, একটু হিসাব কইরানি। আইসক্রিম খাইছে একশো টাকার, বিরিয়ানি চারশো টাকা, জামার দাম দুইশো টাকা, তাহলে বেচবো পাঁচ হাজার টাকা। তাহলে আপনার জন্য পাঁচ হাজার পঞ্চাশ টাকা একদম।
আরে এই জামাটার দাম পাঁচশো টাকার এক টাকাও বেশি না, পাঁচশো টাকা দিব, প্যাকেট কইরা দাও।
কি যে বলেন ভাইয়া, আপনাদের বিরিয়ানি আর আইসক্রিমই তো পাঁচশো টাকার খাওয়ালাম।
তুমি আমাদের আইসক্রিম আর বিরিয়ানি খাওয়ার খোঁটা দিচ্ছ, যাও তোমার দোকানে কেনাকাটাই করব না।
না না ভাইয়া, আমি বলতে চাচ্ছি এত ভালোবেসে আপ্যায়ন করলাম আপনাদের, আমার দোকান থেকে না কিনলে তো আল্লাহর কাছে দায়ী হয়ে যাবেন না ভাইয়া।
ঠিক আছে, সব শেষে কত টাকা রাখতে পারবা এই শার্টটি?
তাই বলো।
আমি তো পাঁচ হাজার পঞ্চাশ টাকা চেয়েছি, আপনি পাঁচ হাজার উনপঞ্চাশ টাকা দিয়েন। আর পাঁচ হাজারের কম হলে তো লটারিতে হাতি জেতার সুযোগই পাবেন না।
আচ্ছা, প্যাকেট কইরা দাও শার্টটা। কিরে দোস্ত, সকিনা গার্মেন্টসের লটারির হাতি নিয়ে কই যাস তুই? কিসের লটারির হাতি? আমার হাতে প্রতিদিন দুই হাজার টাকায় ভাড়া নিয়ে দোকানের সামনে রেখে ভুয়া লটারির কথা বলে ব্যবসা করে। ওরে দোস্ত, আমরা যে পাঁচ হাজার টাকা দিয়ে একটা শার্ট কিনলাম। আরে ওই দোকানের প্রতিটি শার্টের দাম মাত্র দুইশত টাকা, তোরে টুপি পরাইয়া দেশে এই ঈদের বাজারে।